নিত না, আয় কয় অসম্বিত।
হ্যাঁ, আয়া অসম্বিত দলাল দাম তোলে না,
গত 10,000 টাকা কইছি আমি একবার একটা ব্যাগ আমি দাম কইছি না, 20,000 দিস গরু আই কইছিলাম, না না খুদ অসম গরু নিত না।
মানে হুদুই। এই যে সারি ভাবে বলদ আছে, আমরা দেখি একটু দেখাবো আপনাদেরকে। এই যে এই পাশ দিয়ে সারি সারি বলদ আছে,
যারা বেচে তারা ড্যাম, আর যারা কিনতে আছে তাগর লেগে সরা, এই মিলাই চলতেছে।
তাগল লেগা ছড়া মিলে চলতেছে, এটাই বাস্তব।
এইটাই, অন্য কিছু না।
অনেক বেশি, মহিষের বাজার আরো বেশি।
মহিষের বাজার ভালো বেশি।
আরো বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন।
আর।
দর্শক বন্ধুরা, আজ 25শে ফেব্রুয়ারি 2025 সাল, আজ আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। আপনারা অনেকে কমেন্ট করছিলেন বলদ গরুর কেমন বাজার যাচ্ছে সেই তথ্য দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখি আমি এই কাকু রয়েছে, কাকুর কাছে একটু দাম দর জানবো। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা কেমন কি দাম চাইলেন?
এটার দাম চাইতেছি 30-35,
30-35। কত পাইছেন?
পাইছি 10 5।
10 5। আপনার নিজের পালের ছিল?
আমার নিজের ভালো।
30 35 10 5 এরকম অনেকে বোঝেন না, যারা ব্যাপারী আছেন তারাই বুঝবেন। এটার মেইন উদ্দেশ্য আমি ভাঙা দিই। এটা 1,30,000 35 হচ্ছে চাওয়া দাম, আর 1,05,000 10 এরকম দাম পাইছে আর কি। বয়স কেমন এটা?
বয়স হয়ে গেছে, তার জন্য হওয়ার দরকার, ফুল বয়স হয়ে গেছে।
মানে ফুল বয়স শেষ। আচ্ছা আচ্ছা, কয়টা দাঁত উঠে এটার?
8টা।
8টা, মানে 8টা ধরে উঠে গেছে। নিজের পালের ছিল।
জি।
কতদিন পালছেন এই গরুটা?
গরুটা অনেক বছর হচ্ছে, 5 লাখ এটা কামাই খাইছি, অনেক কিছু টাকার দরকার, এই কারণে বেচারে
মানে এটা দিয়ে হাল চাষ করছেন?
হাল চাষ করছি। হ্যাঁ,
হাল চাষ করছেন, তার মানে হাল চাষের বলদ এটা। কাকার একটা ছবি তোলা আমার, খুবই মোটামুটি ভালো সাইজের। এখন কি মাংসের জন্য নিব যারা নিব বিশেষ?
মাংসের জন্য নিব, হ্যাঁ, পালের লাগে আর কনা কেউ,
আচ্ছা, মাংসের জন্যই বলতেছে ব্যাপারীরা।
মাংসের জন্য নিব। জি,
তাতে আজকের বাজার কেমন হাটের বুঝতেছেন?
আগের থেকে কম, ওই যে সামনে রমজান, এই কারণে কোনো অনুষ্ঠান নাই, চাহিদাটা কম।
চাহিদাটা কম। বুঝতে পারছি। একটা আনছেন তো নাকি না আরো আনছিলেন?
জি না, একটাই লগেরটা রয়েছে,
একটা আনছিলেন তো। হ্যাঁ, বাসায় রয়েছে লগেরটা।
লগেরটা বাসায় রয়েছে।
তো আমরা দেখি আরো কিছু গরু আছে, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আমরা এই পাশ দিয়ে গেলেই বুঝতে পারবেন। তো সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা এই হাট থেকে আজকে আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন দেওয়ার জন্য। মোট কথা বাজার যেমন আছে সেমনই বাস্তব চিত্রই তুলে ধরবো আপনাদের মাঝে আজকে। অনেকেই আছেন কমেন্ট করছেন বলদ গরু দেখানোর জন্য। তো আমরা দেখি আরো ওদিকে যাব, পিছন সাইডে। তুমি আস্তে আস্তে যাও। আমরা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, এই পাশেও আছে, আমি যদি একটু দেখাই এই পাশের গরুটা।
নিত না স্যার
আসসালামু আলাইকুম।
না, এটা বেহারি,
দলালি
হ্যাঁ,
এটা বেহারি না, আনছি পড়তে দাম বাড়ি শিবপুর।
বিহারি
ব্যাপারী দাম বলতেছে এটা কত বলে কাকা?
হ্যাঁ, এটা দাম করে 1,22,000।
1,22,000।
হ্যাঁ, বয়স দাঁত কানি উঠতেছে।
বয়স কেমন এটার? কানে উঠতেছে। আপনার টার্গেট কেমন তাহলে?
হ্যাঁ, আমার টার্গেট হলো 35।
1,35,000।
হ্যাঁ,
1,35,000 টাকা হলে কাকা এটা বিক্রি করবে বলদ। ও আপনি দেখছেন কাকু নেওয়ার জন্য?
হ্যাঁ 10 কইছিলাম
10 বলছেন, তাতে দেয় না।
না।
কত একবার কেটে দিছে দাম, কত বলে
হ্যাঁ ডলার আফে তাফে কথা কয়, গরুর দাম করে ডলার 20,000 মাল টাকা 30,000 টাকা বেচবা গো, নিত না আসলে সেটা দাম তুলে,
দাম তুলে বাজারে?
দাম তুলে বাজারে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিত না।
হ্যাঁ, আয়া অসম্বিত দলাল দাম তুলে না,
আয় কয় অসম্বিত কত 10,000 টাকা কইছি আমি একবার একটা ব্যাগ আমি দাম কইছি না 20,000 দিস গরু, আয় কইছিলাম না না খুদ অসম গরু নিত না।
মানে হুদুই
তাই এইবার করলে এইবার 20,000 নিলে তো আমার 20,000 22,000 দিই। সিটারের বাচ্চারা দাম উঠাই দেয় সিটার।
মানে দাম উঠায় দেয়। আপনি কি জন্য নিতে চাইতেছেন এটা?
আমি নিলাম ফালবার লাগিয়া।
পালার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো দলালি মানে আমি নিলাম না ফালাম।
আচ্ছা আচ্ছা, নিয়ে পালবেন।
হ্যাঁ
উনি তো মনে হয় গৃহস্থ।
কে গেছে তারা কিনা ব্যবসা করে ব্যাপারী।
ও ব্যাপারী। আচ্ছা আচ্ছা, তাহলে তো দলাল থাকবো, এটা তো বুঝিনি। আমনেরটা আমনে কইয়া দেখেন, যদি দেয় দিল, না দিলে যাবেন, এটা কিছু বলার নাই, জোরের কিছু নাই।
না না দিলে নাই, দূরে গেছো না, তার বুঝলে বেচবো আর বুঝলে নেই, এটি কথা।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। তো ঠিক আছে, দেখেন। হ্যাঁ, আমরা পর্যাপ্ত পরিমাণে দোলা, আমরা দেখি একটু ওই পাশে যাব। এখনো প্রচুর গরু আছে বাজারে। এত পরিমাণে ধোলা। এই যে এই পাশে একটা মনে হয় দেখতেছে ওনারা। হ্যাঁ, কত বললো কাকু এটা?
দাম জায়গায় নেই।
দাম জিজ্ঞান নাই? আপনি নিতে চাইতেছেন? দেখতেছে ওনারা, মানে বড় বড় বলদ কিন্তু আছে, ইন্ডিয়ান বলদ। একটু পিছাও তুমি, এই পাশে সুন্দর সুন্দর বলদ আছে, এই যে সারি ভাবে বলদ আছে। আমরা দেখি একটু দেখাবো আপনাদেরকে। এই যে এই পাশ দিয়ে সারি সারি বলদ আছে।
ঘুরেন দেখতে দেখতে
অনেক কাস্টমার আছে আজকে। হ্যাঁ ভাই, কাস্টমার আছে না প্রচুর?
অনেক কাস্টমার। হ্যাঁ ভাই, অনেক কাস্টমার, দাম বেশি আর কি।
দাম বেশি। আপনি কিনতে আসছেন?
আমি কিনতে আইছি।
তাতে কেমন বাজার বুঝতেছেন?
না, দাম তো বেশি চাইতেছে। আমি দুইটা গরু দাম কইছিলাম, দেনা তো ওইটা 45 কইছি, দেনা।
এগুলোর কত বলছেন? এটা এটা পরেরটা 1,45,000।
পরেরটা হোকনাটা 1,45,000 বললে দে তো 75।
কত বলে দিছে? 75। মোটামুটি অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স দেনা।
তাতে বাজার চড়া।
বাজার একটু সরা সামনে ঈদ না তারা তো কইবই, যারা যারা বেচে তারা ড্যাম, আর যারা কিনতে আছে তাগর লেগে সরা, এই মিলাই চলতেছে।
ব্যাপারীরা বলতেছে তো ড্যাম, তাগর লেগা চড়া মিলে চলতেছে, এটাই বাস্তব।
এইটাই, অন্য কিছু না,
অনেক বেশি, মহিষের বাজার আরো বেশি।
মহিষের বাজার ভাড়া বেশি।
আরো বেশি।
তারপরেও তো আপনারা মাংসের জন্য নিবেন না, কাটার জন্য আর কি।
হ্যাঁ, মাংসের জন্য নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন যদি মিলে তো অবশ্যই নিবেন, তো নিতে তো হবে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, নিতে হবে।
দর্শক, আমরা ধার থেকে চমৎকার চমৎকার বলদ গরু আছে, এই পাশ দিয়া দেখাও, একটা ছবি তুলে রাখো, অসাধারণ কিন্তু।
বড় ভাই, কোন চ্যানেল
CB khamer YouTube channel.
উড়াইন ভাই।
ইন্টারনেট আছে না ভাই?
নগদে তো নাই মনে হয়।
তে কেমনে পাইবেন?
আইতো না,
না, ইউটিউবে সার্চ দিবেন তাহলে পাবেন।
কি চ্যানেল?
CB khamer.
CB khamer.
হ্যাঁ হ্যাঁ, CB khamer.
ইনশাল্লাহ। আচ্ছা।
ঠিক আছে ভাই। দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে আজকের বাজার দর। মোটামুটি বড় বড় বলদ কিন্তু রয়েছে হাটে। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে আজকের বাজার। এই পাশ দিয়েও বলদ আছে, দামাদামি চলছে। দেখি এই কালো বলদটা একটু দেখাই। অসাধারণ একটা চমৎকার বলদ। কার আপনারা দেখতেছেন? দেখলাম টানাটানি করতেছেন কেনার জন্য।
হুম, কেনার জন্য।
দেখতেছি
আচ্ছা আচ্ছা, আপনার ভাই এটা
ওরে গছ আলাই
মোটামুটি বড় সাইজের একটা বলদ, কিন্তু গছটা ভাঙার কারণ কি?
গছ ভাঙা।
এটা জন্মের এমন হালাত।
আচ্ছা আচ্ছা, জোর। বড় বলদ গরু, বড় বড় বলদ গরু রয়েছে আজকে হাটে। ব্যাপারী ভাইরা ব্যস্ত পরিমাণে। দেখছি আমি, দেখি আরো দুই চারটা বলদ দেখাবো, কৃষকের বলদ গুলো দেখাবো আপনাদেরকে। বিশেষ করে আমার সাথে আছেন এই যে এই পাশ দিয়ে কিন্তু লম্বা লাইন বলদ রয়েছে আজকের হাটে। হ্যাঁ, এইখানে চাপ দিলে ছবিটা যাবো সুন্দর। এই যে ভিডিও চলতেছে এখন, এভাবে চাপ দিলে এটা বলবো। হ্যাঁ, তার সাথে দেখি আমরা এই পাশে আরো এক জোড়া বলদ দেখতেছি। এই পাশের এক জোড়া বলদ দেখতেছি আমরা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না?
ভালো ভাই।
কিনলেন এক জোড়া?
হ্যাঁ, এক জোড়া 4,20,000।
কত দিয়া? 4,20,000। মাশাআল্লাহ। কোথায় যাবো এগুলা?
এটা বাঘের বাজার, গাজীপুর বাঘের বাজার।
বাঘের বাজার। বাঘের বাজার থেকে আসছিল ওনারা। এক জোড়া বলদ দিলেন, মোটামুটি বড় বড়। এগুলো কিসের জন্য, মানে পালার জন্য না?
পালার জন্য।
পালার জন্য, কোরবানিতে বিক্রি করার টার্গেট আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরবানিতে বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলা দুইটা দাম চাইছিল কত?
5.5 লাখ।
5.5 লাখ। এগুলা তো এখন তো আর মাংসের জন্য নেবেন না, আপনি পালার জন্য নিতেছেন।
হ্যাঁ, পালবো।
পালার জন্যই। চমৎকার দুইটা বলদ নিলেন আমরাইদ হাট থেকে। ভাইয়েরা বাঘের বাজার থেকে আসছিল আমরাইদ হাটে। তাতে এখন বাজার কেমন বুঝতেছেন?
বাজার অন্য দিন তো আজকে বাজার মোটামুটি কম।
মোটামুটি কম।
হুম,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দর্শক, চমৎকার বলদ দিলেন, একটু দেখাই দাও ঘুরাইয়া ওই পাশ দিয়া দুইটা বলদ। এগুলা কুরবানিতে বিক্রি করার জন্য পালার এখন কিন্তু নিয়ে ওনারা লালন পালন করবেন। 4 লক্ষ
আমিও বাবা নাই।
2,10,000 করে পড়ছে এক একটা বলদ। অসাধারণ দুইটা শিংওয়ালা বলদ নিলেন। ঠিক আছে, একটা ছবি তুলে রাখো। হ্যাঁ, বাঘের বাজার কোন জায়গায় ভাই?
বাঘের বাজার সাফারি রোডে, সাফারি পার্কের রোডে, ওই কটেজ গার্মেন্টস এর সাথে।
সাফারি রোডে। আচ্ছা আচ্ছা, কটেজ গার্মেন্টস এর সাথে না?
গাজীপুর ময়মনসিংহ রোডে।
আচ্ছা, চিনি আর কি, এই জন্য জিজ্ঞাসা করলাম। ঠিক আছে, কাইটা দাও। হ্যাঁ হ্যাঁ, একটা রিলস বানাও।
বিষ এগুলো।
হ্যাঁ, ছোট।